ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন একটি যে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হীরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ জন্য আমার তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন যেন তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলা ধুলোতে দশ খানা গায়ে নামে সত্যি তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে সিনেমাময়ী সিস্টার কম নাম্বার পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা করতে ওর হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর মুখটি করেছে কালো বলে কি বলবে না কি ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালাই গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি